দেখো বন্ধু, একটা পারফেক্ট রিলেশনশিপ বজায় রাখতে কিছু কথা যদি আমরা প্রত্যেকেই মাথায় রাখতে পারি, তাহলে আমার মনে হয় আজকালকার দিনে যে হারে ব্রেকআপ আর বিচ্ছেদের পরিমাণটা বাড়ছে, এটাকে আমরা অনেকাংশে কমিয়ে আনতে পারবো, ডেফিনেটলি পারবো। তার জন্য কি করতে হবে? কিছু কথা আমাদের মেনে চলতে হবে একটা ভালো সম্পর্কে যদি থাকতে হয়। তো চলো জেনে নেওয়া যাক সেই কথাগুলো কী কী। এক, দেখো, আমার মনে হয় এই পৃথিবীতে এমন কোনো ভালোবাসার সম্পর্ক নেই যেখানে কোনো ঝগড়া ঝাঁটি ঝুট ঝামেলা অশান্তি হয় না। কারণ আমরা কেউই পারফেক্ট নই, আমরা 100% ঠিক কেউ নই। আমরা ভুল ত্রুটি করলে যেমন আমাদের কাছের মানুষরা সংশোধন করিয়ে দেবে, একইভাবে আমাদের কাছের মানুষগুলো কোনো ভুল করলে আমরাও তাদেরকে সংশোধন করিয়ে দেব। এটাই তো স্বাভাবিক একটা ভালো সম্পর্ক রাখার জন্য, তাই তো? তো দেখো, হয়তো তোমার একটা আচরণ বা স্বভাব তোমার কাছের মানুষটির ভালো লাগছে না, পছন্দ করছে না, তোমাকে বলল যে প্লিজ এটা করো না, এটা খুব খারাপ। তুমি বললে ও সরি, নেক্সট টাইম আর করবো না। বাট তুমি নেক্সট টাইম আবারও ওই একই আচরণটা তার সাথে করলে। সে বলল যে কী ব্যাপার, তোমাকে না বারণ করলাম এটা করো না। তুমি বললে ও আচ্ছা সরি সরি, আর হবে না। তো একটি আচরণ যেটা তোমার কাছের মানুষটির পছন্দ হচ্ছে না, সেই আচরণটা তুমি বারংবার করছো আর সরি বলছো। এটা না করে একটু তোমার আচরণটাকে সংশোধন করে নিলেই হয়, তাই না? তাহলে বারংবার সরি বলারও কোনো প্রয়োজন পড়বে না। দেখো বন্ধু, একটা সম্পর্ককে ভালো রাখতে হলে স্যাক্রিফাইস উভয়কে করতে হবে। তোমারও একটা আচরণ যেমন তোমার সামনের মানুষটার ভালো লাগছে না, তারও এমন কিছু আচরণ থাকতেই পারে যেটা তোমারও ভালো লাগবে না। তো তুমি যদি তোমার আচরণটাকে ঠিক করে নাও, তাহলে তোমার উল্টো দিকের মানুষটাও তার আচরণটাও ঠিক করবে, না হলে তর্কাতর্কি বাড়বে, ঝামেলা আরও বৃদ্ধি পাবে। তাই সংশোধন করতে শেখো ভুলগুলোকে, বারংবার সরি বলার কোনো দরকার নেই। হয়ে গেল। দুই, একে অপরকে সাপোর্ট করা ভীষণ দরকার একটা সম্পর্ককে ভালো রাখার জন্য। যে কোনো কাজেই হোক, কাজ কোনো ছোট বড় হয় না, সৎ পথে থাকা প্রত্যেকটি কাজেই অনেক বড় হয়। তো তোমার কাছের মানুষটি যে কাজটা করছে তাকে সেই কাজে সাপোর্টটা করো, এতে করে তোমাদের দুজনের মধ্যে রেসপেক্টটা বাড়বে, ভালোবাসাটা অনেক বাড়বে। বোঝা গেল? তিন, দেখো, একটা সম্পর্ককে ভালো রাখার জন্য আমার মনে হয় লুকোচুরির ব্যাপারটা না থাকাই ভালো। তুমিও তোমার কাছের মানুষটিকে কিছু লুকিয়ে রাখবে না, তোমার কাছের মানুষটিও তোমাকে কিছু লুকিয়ে রাখবে না। লুকোচুরি কেন? দুটি মানুষের মধ্যে একটি সম্পর্ক তৈরি হচ্ছে, সেটাকে আজীবন ভালো রাখতে হবে, তার জন্য লুকিয়ে চুরিয়ে চললে হবে না। খুলে কথা বলা, একটু ক্লিয়ার হওয়া, একটু ওপেন মাইন্ডেড হওয়া ভীষণ দরকার আছে একটা সম্পর্ককে ভালো রাখার জন্য।
তো এই বিষয়গুলো যদি আমরা একটু মেনে চলতে পারি, I hope কে কোনো সম্পর্কে বিচ্ছেদ হবে না। আমরা প্রত্যেকেই ভালো সম্পর্কে থাকতে পারবো, ভালোবাসায় থাকতে পারবো। চলো, ভালো থাকবে।